পয়লা বৈশাখ।
গাইস, দেখতে পাচ্ছেন ঢাকা শহরে কি মারাত্মকভাবে বৃষ্টি দিয়ে খাওয়ার জন্য গরুর গোস রান্না হচ্ছে। কিছুক্ষণ পরে ভালো হয়ে গেছে গোসের ভিতরে। আমার বোন এখানে বসে বসে হাস। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি হলো কাটাকাটি নিয়ে বসে পড়েছি। আজকে হলো করলা ভাজি করব, ডাল রান্না করব আর গরুর গোশ সাথে আছে, আর চালের রুটি বানাবো। তো দুপুরে এই খানা খাবো, আর রাতের বেলা হলো গরুর গোশ দিয়ে আমরা চালের রুটি খাবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে টাকা পয়সা লাগে না, লাইকটা দিয়ে দেখা শুরু করে দেবেন ভিডিওটা। আর আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিওটা সাথে সাথে আপনার ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে পৌঁছে যেতে পারে। আর আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, কমেন্ট করবেন, তাহলে আর কি ভালো লাগবে আমার। কমেন্ট যদি দেখি, কমেন্ট পড়তে যা ভালো লাগে তা বলেও বোঝাতে পারবো না, আর কমেন্ট না দেখলে কিন্তু ভালো লাগে না। তো এদিকে আমি করলা কুটি কেটে নিয়েছি, আর হলো মাছ ভর্তা করার জন্য সকালে খিচুড়ি রান্না করছিল, সেই খিচুড়ি খাওয়ার জন্য যে এগুলি নিয়েছি, মাছ ভর্তা বানাবো। তো সঙ্গে থাকুন, আশা করে ভালো থাকবে, আর ফুল ভিডিও দেখবেন। আস্তে আস্তে দূরে যাবে। এই যে আম কাটতেছি, আম হলো ডাইলে দিব। তো এখন গরমের দিন ডাল দিয়ে, পাতলা ডাল দিয়ে আর আম দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এই কয়দিন হলো একটা একটা আম দিচ্ছি আর কি, চোকা হয় নাই, হালকা একটু গ্রাম হয়েছে। আজকে দুইটা দিব, আজকে চোকা হবে, তাই না মেরন? চোকা হবে। তুমি আম ডাল কি ভালো পাও, মজা পাও তুমি খাইতে?
না।
কেন?
মানে শুকনো মরিচ আছে না? দেন।
শুকনো মরিচ কোথায়? তো এখন কাটবো হলো গোস, গরুর গোস। আগে ধনিয়া পাতাটা কাইটে নেই, তারপরে গরুর গোশটা কাটবো। একটু দূরে যাস না কেন? পালা কখন যায়নি? ছাড়াই কেটে ফেলাইলাম। এখন কাটা হবে গোস। এটা হলো গোস। গোসের ভিতরে আর কি তেল দিয়ে বইরা লাগছে, সবই তেল। আর এদিকে হলো আমার মেয়ে গান গাচ্ছে, গান। একটা গল্প।
মেরুন আব্বু আমার হলো কত।
দয়া করে দাও। এদিকে হচ্ছে করলা ভাজি, আলাদা হয়ে গেছে না। আর এদিকে দিয়েছি গরুর গোস।
টানাটানি কর, টানাটানি কর, টানাটানি কর, টানাটানি কর।
মার মার। তারা মজা লাগছে রে, এরা মারপিট করে না তো। দেখেন দেখেন গাইস, আরাফাত আর মেহরুন কি মারপিট করতেছে।
টানাটানি।
দেখেন দেখেন দেখেন,
আল্লাহ রে, এটা ঝান্ডা বাইরে গেছে গা।
মারপিট স্টার্ট হয়ে গেছে।
টানাটানি কর, টানাটানি কর।
মারপিট কর, মারপিট কর, মারপিট কর, মারপিট কর। গাইমা না। শান ভাই রে, শান ভাই কক্সবাজার যাইবা না? ক তো শান ভাই রে ক, শান ভাই কক্সবাজার যাইবা না? কি কয় রে, কি কয় হন, জোরে ক, জোরে। কক্সবাজার যাওয়া মিস হয়ে গেল। তোমার মামু নিল না, তোমার মামু নিল না। গাইস, আমাদের দুই লোক কক্সবাজার যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছিল, টাকাও ম্যানেজ হয়ে গেছিল, কিন্তু যাওয়া হইল না কক্সবাজার।
আমরা তো কালকেও ঘুরে এলাম।
কক্সবাজার যাওয়া হইলো না। এই দুই লোকরে ভালো করে দেখতে রাখেন, দেখছেন?
শনিবার দিনও ঘুরে এলাম।
মামু আর চাচাই কক্সবাজার নিল না, নিয়াটা মিস করে দিল। কি কারণে যে মিক্সটা করলো এটাই জানতে পারতাছি না। এই তথ্যটা বাইর করতে হইব, কি কারণে নিল না।
ঈদের দিনও ঘুরে এলাম, এই যে এই যে ঈদের দিনও ঘুরে এলাম, এই যে ঈদের দিনও ঘুরে এসেছি।
কক্সবাজার তো কোন কোন কক্সবাজার থেকে ঘুরে এসো? আহা হা, মিনি কক্সবাজার।
হ্যাঁ।
চালের গুঁড়ি দিয়ে আটা সিদ্ধ করা হয়েছে, আটা দিয়ে রুটি বানানো হবে চালের গুঁড়ি দিয়ে। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলি হলো আওলা চাউলের গুঁড়ি না, এগুলি দিয়ে আমরা হলো রুটি খাবো গরুর গোশ দিয়ে। তো গরুর গোশ রান্না করা হয়ে গেছে। আর এখন এই যে আমার শাশুড়ি মা হলো রুটি বেলতাছে। আমরা হলো একটু গেছিলাম মার্কেটে, তো আয়সা দেখি সে আটা গুলাই একদম ছাইনা সুইনা প্যারা বানায় আর রুটি অলরেডি বানায় ফেলাইতেছে। এই দেখেন,
কি করো রুটিটা?
রুটি ছিঁড়ে গেছে কেন?
ছিঁড়ে লাগিয়ে যায় আর নরম।
এখানে আমার যা আইসা একদম কাজে লাগিয়ে গেছে, আর আমি শুয়ে রয়েছি। আমি একটু দিন এলাম করবো না, রুটি কাম করলাম না, লাগে একটুখানি উল্টে দিলাম রুটি। এই যে আমি হলো রুটি বানাতে বসে পড়লাম, ঘুরে আয়াও শান্তি নেই, দেখছো?
এখন যেন আমি খাটনি করলাম, হ্যাঁ, আর বউ গো মোহব্বত নাই, মানে বউরা একটু বানাইতেছে,
কড়া রুটি বানাই।
কষ্ট লাগে আছে,
কষ্ট লাগে আছে। আপনারাই কোন দর্শকরা,
দর্শক
দর্শকরা কোন আপনারাই কোন।
তাড়াতাড়ি বানাই। ওই কাকি দিব কাইটা।
কাইটা দিতে আটা গেছে বেশি সিদ্ধ হইয়া, রুটি বানায় শান্তি নেই।
ওই দেখ, ওই দেখ, ওর কলজার কত বড় দেখ দেখ।
দেখ কত বড় সাহস।
এই যে আমার তরমুজ কাটতেছি, আমার বাপের তরমুজটা দিয়ে দিচ্ছে মার্কেট থেকে আসাতে।
লাভ
আমার বিয়ে তরমুজ পাঠাইছে।
ওয়াও ওয়াও, বাবা কোথায় যাচ্ছ? যাও, ভিডিও তো দেখা হবে, তরমুজ খাইতেছো, দেখা হবে। এক দুটো করে চাপো আরাফাত, চাপো চাপো বাবা। এই দেখেন তরমুজ, ওয়াও অনেক সুন্দর লাউ, দেখছেন?
সরো সরো সরো,
নাও ভাত না, নাও খাও।
লাউ খানা দিয়ে পারলেন কেমন করে
আবার তুই তরমুজ খাইলি,
মিষ্টি আছে, মিষ্টি আছে।
গরম হয়েছে চালায়।
আমিও খাই। মিষ্টি আছে আছে। এই দেখেন আমার তরমুজ খাইতে সারা হাত কও ওয়াও।
ওয়াও কও ফ্রিজে থো।
আমার মায়ের রাস্তা উড়ে গেছে, তরমুজ খাম, তরমুজ খাম। বাইরে পেটে দিলাম একটা খাই, পেটটা ভরতো।
উঠলে দিস.
কি খাওয়ার ভাত? দিয়ে খাওয়ার জন্য গরুর গোস রান্না হচ্ছে। কিছুক্ষণ পরে হলো আমরা এই গরুর গোস দিয়ে হলো রুটি খাবো, চাউলের রুটি। দেখতে পাবেন, দেখতে চাইলে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে দেখতে পাবেন। চাউলের রুটি বানানো হয়ে গেছে, আর ছেলেকে হলো খেতে দিয়েছি, ছেলেরা হলো খাচ্ছে।
আর ঝাল হচ্ছে,
আর অনেক ঝাল হয়ে গেছে গোসের ভিতরে। আমার বোন এখানে বসে বসে হাসছে,
আর হাসছে না।
সে হলো খেতে পারে না রুটি, ঝাল গোসের তরকারিতে অনেক ঝাল হয়েছে। হ্যাঁ খায় না।
হলো বেশি ঝাল খাই তার
আর আমার শাশুড়ি এই ঝালটা দেওয়া হয়েছে, কি কর দেখেন সবাই খায়, কিন্তু আমার কেউ কয় না একটু খাইতে।
তামাশা দেখা যাবে।
তো কি করবো, আমি একলা একলাই খাইতে পারবো।
পয়লা বৈশাখ
গায়ে দেখতে পাচ্ছেন ঢাকা শহরে কি মারাত্মক ভাবে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেন দেখেন উড়াই নিয়ে যাচ্ছে সব কিছু।
কাল বৈশাখী।
কাল বৈশাখী ঝড় হচ্ছে, কাল বৈশাখী নেমে গেল বৃষ্টি এখনই, সব কিছু উড়াই নিয়ে যাবো উড়াই। আর দেখেন কিভাবে বৃষ্টি নামছে, চিলিটা দেখেন
মারে না আবার
কি বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ।
মামি কি কয়, কিভাবে ক্লিপটা দেয় নাকি?
ওদিকে ছাদের উপরে মানুষ ভয়ে ঠেলা ছাদের নিচে চলে গেছে।
এমএ দাও তিরিশটা এমএ দাও।
ওই দেখেন ছাদের উপরে মারামারি লেগে গেছে গা,
কি করে
মানুষ উড়াই লাগতেছে। দেখেন দেখেন গায়ে, দেখেন দেখেন
শিল্প রে, শিল্প রে।
দেখ কেমন আমার নাম সামনে দেখুন যায় কেমন।
মামি ক্যামেরা বন্ধ আছে।
দেখেন অবস্থা কিভাবে ডাকতেছে।
আর আমার মোবাইল একদম ভিজাই দেই।
আও ডরই করে রে।
কেসে।